প্রফেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে হচ্ছে 16 তারিখ, বর্তমানে দেখতে পাচ্ছেন কত ডলার ইনকাম করলাম একটু দেখে নিন। আজকে 16 তারিখ টোটালি আমি যে এন্ট্রিগুলো নিয়েছি, দেখেন একটু লং এন্ট্রিগুলো নিয়েছিলাম। মার্কেট ভোলাটিলিটি ভালোই ছিল এবং মার্কেট টোটালি আপট্রেন্ড দেখে এন্ট্রিগুলো নিয়েছিলাম। দেখেন এখানে 2 সেন্টের আর বাকিগুলো সব 1 সেন্টের এন্ট্রি। যেহেতু আমার ব্যালেন্স কম আমি অল্প এন্ট্রি নিয়েছি। তো এখানে জাস্ট এন্ট্রিগুলো দেখেন, $9.56, $7, $8.92, $8, $7.82, $7.86, $8। এই টোটালি এন্ট্রিগুলো দেখতে পাচ্ছেন 2700 থেকে 2708-এ এখানে দুইটা, তিনটা, চারটা এন্ট্রি নিয়েছি 4 সেন্টের এভাবে। পরেরটা আছে 2690 থেকে, মার্কেট যখন আবার একটু নিয়েছে 2690 থেকে এখানে আবার 99 পর্যন্ত, ঠিক আছে। মার্কেটটা টোটালি আপনার 2700, এখানে 2700 পর্যন্ত হায়েস্ট ছিল, যে মার্কেটটা পরবর্তীতে আরও 2713 পর্যন্ত উঠছে, বাট আমি ওই রিস্কটা নিই নাই। আমি জাস্ট ট্রাই করেছি অনলি $10-এর আপ অ্যান্ড ডাউন, এটা ট্রাই করেছি এবং সেখানে দেখেন ভোলাটিলিটি ভালো পাওয়ার কারণে কিন্তু আমি এখানে 57.49, প্রায় $57.5 আজকে আমি ইনকাম করেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে। তো বিষয়টা হচ্ছে যারা সঠিক গাইডলাইন পায় বা সঠিকভাবে বুঝতে পারে তাহলে কিন্তু বড় বড় লট নেওয়ার প্রয়োজন হয় না, চাইলে ছোটো ছোটো লট নিয়েও কিন্তু ভালো ইনকাম করা পসিবল। তো দেখেন এইখানে যে লটগুলো নিয়েছি অনলি আমার কত, এখানে 3 আর 3 6 7 8 সেন্ট, 8 সেন্টের লটে আমি $57 ইনকাম করছি, যেটা বিগ একটা অ্যামাউন্ট। এখানে প্রায় 6000 টাকার একটা অ্যামাউন্ট এখানে আছে তার ঊর্ধ্বে। সো যারা চান কাজ করতে অবশ্যই আমাদের গ্রুপে আসতে পারেন। আমরা সিগন্যাল ইউজ করি, সিগন্যাল সেল দিই প্লাস গাইডলাইন দিই। যারা আমাদের ব্রোকার হাউস ইউজ করবেন তাদের সিগন্যাল বাই করার প্রয়োজন পড়বে না। আর যারা চান যে না আপনাদের পার্সোনাল ব্রোকার হাউস ইউজ করবেন পছন্দ মতন, তারা আমাদের $30 মান্থলি চার্জ দিয়ে আপনারা চাইলে ব্রোকার হাউস আমাদের ইসে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম মানে আমি যেখানে আর কি সিগন্যালটা দিই, সিগন্যাল প্রোভাইড করে সেই গ্রুপে জয়েন হবেন, ইনশাল্লাহ আমরা গাইডলাইন দিব। শুধু ভয়েস, আমরা শুধু সিগন্যালই না, ভয়েস সিগন্যালও দিই এবং ভয়েস গাইডলাইন দিই যে একটা মানুষ সিগন্যাল দেওয়ার পরে কীভাবে মেনটেন্স করবে, কীভাবে কী করবে, A to Z guideline আমরা দিই। এই কারণে অধিকাংশ লোকজন সাকসেসটাই বেশি হয়, যেটা অন্য অন্য টেলিগ্রাম গ্রুপ বা অন্য অন্য কোথাও দেয় না, ঠিক আছে। তো যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। ইনশাল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, সবাই মিলে একসাথে ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যারা পূর্ব অন্য গ্রুপে জয়েন করে আসলে গাইডলাইন ভালো পাননি বা আসলে রিস্ক হয়ে গেছে আপনার, বেশি লট নিয়ে আপনারা লস করেছেন, তারা লস বসাতে চাইলে অবশ্যই নক দিবেন। আশা করি আপনার লসটা ওঠানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ।